নমস্কার, আমি নারায়ণ দাস। আজকের তারিখ পনেরো জুন দুই হাজার পঁচিশ। তো ডিগলিপুরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টি, হাওয়া, তুফান খুব খুব পরিমাণ হচ্ছে, এই যে বৃষ্টি হচ্ছে। তো এখন সন্ধ্যা সাতটা বাজে, পনেরো তারিখ। আমি এখন অটোতে বসা আছি। আমার প্যাসেঞ্জার প্যাসেঞ্জার গিয়েছে সবজি কেনার জন্য গিয়েছে প্যাসেঞ্জার।
চলো।
এই যে আমার প্যাসেঞ্জার ভাই, হ্যাঁ,
ও video call, video call, tata, bye.
এই যে সবজি মার্কেট আমাদের ডিগলিপুরে, এটা হচ্ছে মিনি সবজি মার্কেট। মেন সবজি মার্কেট না, এটা হচ্ছে মিনি সবজি মার্কেট, মানে এখানে ছোট সবজি সবজি দোকান। আর আমাদের এখানে যে মেন যে সবজি মার্কেট সেটা হচ্ছে ডিগলিপুর শনি মন্দিরের কাছাকাছি। এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই জল, এই যে দেখেন জল পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি। মিনি সবজি মার্কেট। এই যে আমাদের নেপাল দাদার সবজির দোকান। এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, এই যে দেখতে পাচ্ছেন এত বৃষ্টি, আমি অটো থেকে বেরোতে পারছি না। এখন কি করা যাবে? আজকে রাত্রে হয়তো আমাদের ডিগলিপুরে জলও হওয়ার সম্ভাবনা আছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে জলও হতে পারে। এই যে হাওয়া তুফান, অটোতে বসা যাচ্ছে না। আমি এখন মিনি সবজি মার্কেটের সামনে, আমাদের যে মাছি মার্কেট, মাছি মার্কেটের সামনে একটা সবজি মার্কেট, এটার নাম হচ্ছে মিনি সবজি মার্কেট। এই যে আমাদের নেপাল দাদা সবজি মার্কেট, কত সবজি এখানে। এই যে সবজি মার্কেট, মিনি সবজি মার্কেটের সব রকমের সবজি পাওয়া যাচ্ছে, কোনো প্রবলেম নেই। এই যে বৃষ্টি, ঠিক আছে, আমি এখন রাখছি। আমার গাড়িতে অলরেডি একজন কাস্টমার বসা আছে, এই আমাদের আমার বর্দা। আমি এখন ওনাকে ছাড়তে যাবো, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো একটু প্রবলেম হচ্ছে গাড়ি চালানোর জন্য। আমি অটোতে বসা আছি এখন, এখন স্টার্ট করব। তো আমি গাড়ি স্টার্ট করে দিয়েছি। আমার গাড়িতে একজন প্যাসেঞ্জার আছে অলরেডি, এই প্যাসেঞ্জার দাদাকে আমি ছাড়বো, তারপরে আমি বাড়ি চলে যাব। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঠিক আছে, যাচ্ছি এখন।